আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার ফলে আগেভাগেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় 150 বছরের মধ্যে সবথেকে বড়, বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হচ্ছে। এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণটির স্থায়িত্বকাল 3 ঘন্টা 53 মিনিট ধরে চলতে থাকবে, অর্থাৎ 4 ঘন্টার কাছাকাছি সময় ধরে একটানাভাবে কিন্তু গ্রহণটি প্রায় সব জায়গাতেই দেখা যাবে। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানান ঘটনার সাক্ষী থেকে যায়, যার মধ্যে এই গ্রহণটি কিন্তু অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতের কোন কোন জায়গা থেকে এই সূর্যগ্রহণটি দেখা যাবে, তারই পাশাপাশি গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে এবং কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকবে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব দেখা যাবে, সূতককাল কখন থেকে শুরু হচ্ছে, এই সময় আপনারা কি কি নিয়মকানুন পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় আপনারা কি কি করবেন আর কি কি করবেন না, তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি তথ্য জানিয়ে দিয়েছেন তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো খবরের আপডেট যদি আপনি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই নিজের জায়গার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। ইংরেজি তারিখ অনুযায়ী 29শে মার্চ এবং বাংলায় 15ই চৈত্র 1431 বঙ্গাব্দের শনিবার দিন এই সূর্যগ্রহণ কিন্তু ভারতবর্ষ এবং বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জায়গা থেকেই দেখা যাবে। বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা এইসব জায়গা থেকে কিন্তু সূর্যগ্রহণটি স্পষ্টভাবে দেখা যাবে। বাংলাদেশের সময় অনুযায়ী বাংলাদেশের দুপুর 2টো বেজে 51 মিনিটে সূর্যগ্রহণটি শুরু হবে। গ্রহণের মধ্য সময় এখানে থাকবে বিকেল 4টে বেজে 44 মিনিটে এবং গ্রহণটি বাংলাদেশে শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 44 মিনিটে এবং ভারতীয় সময় অনুযায়ী এই গ্রহণটি কিন্তু শুরু হবে দুপুর 2টো বেজে 21 মিনিটে। গ্রহণের মধ্য সময় থাকবে বিকেল 4টে বেজে 17 মিনিটে এবং ভারতে এই গ্রহণটি কিন্তু শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 14 মিনিটে। ধন্যবাদ।